হুট কইরেই কেউ আপন হইতে শুরু করলে তারে বিশ্বস্ত মনে কইরো না। কুকুর দরজায় ঘুরে, তার মানে এই না সে পাহারা।
হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটি দারুণ ভিডিও নিয়ে আসলাম এবং আমরা প্রায় 90% Android ফোন ইউজ করি এবং তার মধ্যে হচ্ছে আমরা কম দামি Android ফোন ইউজ করি সবচেয়ে বেশি, কিন্তু আমাদের সেই কম দামি ফোনগুলোতে আমরা ভালো ভিডিও তৈরি করতে পারি না। বন্ধুরা, আজকে আমি দেখাবো তোমরা কীভাবে এক ক্লিকে তোমাদের ভিডিওগুলো আইফোন ইউজের মতো করতে পারবা, আইফোন ফোনের মতো। তো বন্ধুরা, বেশি কথা না বলে আমি ভিডিওটা শুরু করতেছি। তো বন্ধুরা, তোমরা সবার প্রথমে যে বাচ্চা প্লে স্টোরে একটি অ্যাপস ইনস্টল করতে হবে এবং এই অ্যাপসটি কিন্তু অ্যাপলের জন্য না, এটি হচ্ছে অ্যান্ড্রয়েডের জন্য। আর অ্যাপলের জন্য তো ফিল্টার আছে, অ্যাপলের জন্য তেমন প্রয়োজন হয় না। তো বন্ধুরা, এখানে বিশেষ সার্চ দিব হচ্ছে 24 FPS, 24 FPS। তো বন্ধুরা, এটা লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পর দেখো আমার নিচে যে অ্যাপসটি চলে আসছে, এই অ্যাপসটি তোমরা ইনস্টল করে নিবা। তো বন্ধুরা, আমি এই অ্যাপসটি ইনস্টল করে রাখছি। তারপরে তোমরা ওপেন অপশানে ট্যাপ দিবা। ওপেন অপশানে ট্যাপ দেওয়ার পর আমাদের এরকম ইন্টারফেস শো করবে। দেন দেখবে আমাদের এখানে কিন্তু অনেকগুলো ইফেক্ট চলে আসছে ফিল্টার। তো বন্ধুরা, তারপরে এই যে এখানে দেখো সি অল লেখা আছে, সি অল অপশানে ট্যাপ দিব। দেন এখানে সি অল অপশানে ট্যাপ দেওয়ার পর আমাদের এখানে দেখো অনেকগুলো ফিল্টার চলে আসছে। তো তোমরা এখান থেকে তোমাদের পছন্দ মতো একটা ফিল্টার নিয়ে ভিডিও করতে পারবা। তো বন্ধুরা, তোমরা এখান থেকে সব ফিল্টারে ভিডিও তৈরি করতে পারবে, এক এক করে তোমরা চেক করে দেখবা। তো আমি প্রথমে এই ফিল্টারে ট্যাপ দিতেছি। দেন এই ফিল্টারে ট্যাপ দেওয়ার পর আমাদের এরকম ইন্টারফেস শো করবে। অ্যান্ড তারপর আমাদের দেখো এখানে লেখা আছে প্রিভিউ অন your video. তো বন্ধুরা, আমরা এই অপশানে ট্যাপ দিব। দেন এই অপশানে ট্যাপ দেওয়ার পর আমাদের ফাইলে নিয়ে যাবে। ফাইলে নিয়ে যাওয়ার পর আমরা এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করবো। দেন আমি একটি ভিডিও সিলেক্ট করতেছি, নর্মাল ভিডিও। তো বন্ধুরা, নর্মাল ভিডিও সিলেক্ট করলাম। দেন তারপরে দেখো আমাদের এরকম ইন্টারফেস চালু হলো। অ্যান্ড দেখো আমাদের এখান থেকে ইফেক্টগুলো দেখো কত সুন্দরভাবে তৈরি হয়েছে। অ্যান্ড এখানে আরেকটি কথা হচ্ছে, তোমরা যদি এই ইফেক্টটি পছন্দ হচ্ছে না তাহলে তোমরা কী করো, তাহলে তোমরা এখান থেকে স্ক্রল করবো উপর দিকে, আমি তোমাদেরকে দেখে দিতেছি। দেন তোমরা এখান থেকে হচ্ছে এদিকে স্ক্রল করে দিবা, উপর পাশে স্ক্রল করে তুলবা, তাহলে তোমাদের ইফেক্টগুলো চেঞ্জ হবে আস্তে আস্তে। দেন আমি স্ক্রল করতেছি, দেখো এই যে আবার আরেকটি ইফেক্ট চলে আসলো। দেখো এখানে কিন্তু আমাদের আরো কত সুন্দরভাবে দেখাচ্ছে। দেন যদি আমি আবার স্ক্রল করে দেখো এখানে আবার আরেকটি ইফেক্ট চলে আসলো। আমি যদি আবার স্ক্রল করি, দেখো এখানে আরেকটি ইফেক্ট চলে আসলো। তোমাদের এভাবে তোমরা ইফেক্টগুলো ব্যবহার করতে পারবো। দেন আমার এই ইফেক্টটি ভালো লাগলো, আমি এই ইফেক্টটি দিয়ে ভিডিওটি সিলেক্ট করব। দেন তারপর আমরা এই যে দেখো লেখা আছে হচ্ছে ইনস্ট্যান্ট এক্সপোর্ট। তো আমরা এই অপশনে ট্যাপ দেবো। এই অপশনে ট্যাপ দিলে আমাদের ভিডিওটি এক্সপোর্ট হবে। দেন এখান থেকে দেখো আমাদের যে ভিডিওটি সেভিং হচ্ছে। তো বন্ধুরা, এই পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা ভিডিওটিতে একটি লাইক দিবা অবশ্যই। তোমরা দেখো আমার উপরে দেখো এখানে সাকসেস
ছেড়ে দেব বলেও অনেক কিছুই ছাড়তে পারি না।
ভিডিওটি চলে আসলো। তো বন্ধুরা, এটা চলে আসছে।
তার মধ্যে আমি
তারপরে দেখো এই উপরে তার লেখা আছে, এটা মেসেজ দেবো। দেন আমাদের আবার নিয়ে আসলো ফিরে এই অ্যাপসে। তো আমি তোমাদেরকে গ্যালারি ওপেন করে দেখাচ্ছি। দেখো আমাদের কিন্তু গ্যালারিতে ভিডিওটি চলে আসছে।
তো বন্ধুরা দেখো যে আমাদের ভিডিওটি কিন্তু চলে আসছে গ্যালারিতে। তো তোমরা তৈরি করতে পারবা।
এটা দেখো বলেও অনেক পারি না।
তো
তার মধ্যে অন্যতম হলো মানিসুল।
পরবর্তী ভিডিওতে আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।